মুস্তাফিজকে ধরে রাখতে পারল না নাজমুল হোসেন পাপন। শেষ পর্যন্ত RCB র বিপক্ষে প্লে অফে খেলতে ধোনির হুঙ্কারে ভারত যাচ্ছেন মুস্তাফিজুর রহমান। দর্শক, আইপিএলে দুর্দান্ত পারফরমেন্স করে সকল ভক্তদের মন জয় করে আইপিএল ছেড়ে জিম্বাবুয়ের বিপক্ষে সিরিজ খেলতে দেশে ফিরে এসেছিলেন বাংলার কাটার মাস্টার মুস্তাফিজুর রহমান। তবে জিম্বাবুয়ের বিপক্ষের সিরিজ শেষ হয়েছে বাংলাদেশের। তারপর থেকেই চলছে সামাজিক যোগাযোগ মাধ্যমে আলাপ সমালোচনা। mustafiz কি আবার চেন্নাই দলের হয়ে আইপিএল খেলতে যাবে, নাকি বাংলাদেশ দলের হয়ে যুক্তরাষ্ট্রের বিপক্ষে টি-20 সিরিজ খেলতে যাবে? তবে সব জল্পনা কল্পনা উড়ে গেল মহেন্দ্র সিং ধোনির এক হুঙ্কারে। এদিকে ক্রিকেটেও এক সূত্রে জানা গিয়েছে, মুস্তাফিজকে প্লে অফ ম্যাচে খেলানোর জন্য উঠে পড়ে লেগেছে চেন্নাই সুপার কিংস। তার কারণেই দ্বিতীয়বারের মতো আইপিএলে খেলতে যাচ্ছেন mustafiz এবং কি জানা গিয়েছে মহেন্দ্র সিং ধোনির হুঙ্কারে। মুস্তাফিজকে আইপিএলে দ্বিতীয়বারের মতো খেলতে পাঠানোর জন্য রাজি হয়েছেন Bangladesh Cricket বোর্ড BCB।